Hey guys, good night, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজ হলো শুক্রবার। ব্লগের শুরুটা কিরম লাগলো না? হ্যাঁ, গুড নাইট দিয়ে ব্লগ শুরু করছি। কী করবো, এখন তো এগারোটা বাজে, গুড নাইট বলার টাইম, গুড নাইট তো বলতেই হবে। রেডি হয়ে ভাবছো কোথায় যাচ্ছি? রেডি হয়ে যাচ্ছি হচ্ছে এক বন্ধু বাড়িতে। কালকে হচ্ছে সেই বন্ধু জন্মদিন, তো হঠাৎ করে সবাই মিলে ঠিক করা হয় যে ওদের বাড়িতে গিয়ে কেক কাটা হবে। তো সেই কারণের জন্য বেরিয়ে পড়েছি আমরা দুজন। আর যখন আমি জানতে পারি যাবো, তখন হচ্ছে আমার রুটি করা হয়ে গেছিলো বা ডিনারে তরকারি কিছুই করা হয়নি। তো বেগুন ছিল ঘরে, সেটা ভেজে নিয়ে দুজনে কিন্তু ডিনার করে নিয়েছি। আর ও জানতো না। তো দুজনে মিলে এখন বেরিয়ে পড়েছি। আর যাবো হচ্ছে মহামায়াতলার কাছাকাছি। তো এক জায়গায় সবাই মিলে মিট করবো, তারপর সেখান থেকে যাবো। আশা করি বারোটার মধ্যে তো বাড়িতে পৌঁছেই যাবো। ফাঁকা রাস্তা, রাত্রিবেলা বুঝতেই পারছো, খুব একটা সময় লাগবে না। তো চলো এখন যাই ওদের বাড়িতে। আর দেখো সাডেন প্ল্যানিং কিন্তু খুব ভালোই হয়। তো ওদের বাড়িতে গিয়ে তারপর কিন্তু কেক কাটা হবে।
হ্যাঁ,
হ্যাপি বার্থডে। এটা পুড়িয়ে দিয়েছিস সন্দেশ?
Happy birthday to you বাবা। বাবা, পাঁচটা লোক উঠে যাবে। রিও চুপ করে।
Good morning. কাল রাতে বাড়ি ফিরেছি দেড়টার সময়। অত তাড়াতাড়ি তো বাড়ি ফিরি না, যেহেতু ডিউটি ছিল, জন্য সবাই বললো চ বাড়ি চলে যাই। তো তাড়াতাড়ি সবাই কালকে বাড়ি ফিরে গেছে। বাড়ি ফিরে কালকে একটুখানি ফোন ঘেটে তারপর শুয়ে পড়েছিলাম। আজ সকাল সকালও ডিউটি ছিল, তো চা টা খেয়ে ও বেরিয়ে গেছে। আর আমি কিন্তু স্নান টান সেরে ঘরে আজকে অনেক কাজ ছিল, সেই কাজগুলো সেরে এখন আমার ব্রেকফাস্টে চলে এসেছি। এখন বাজে হচ্ছে এগারোটা। আজকে ব্রেকফাস্টে ছাতু খাচ্ছি, অনেকদিন পর ছাতু খাচ্ছি। ছাতু ছাতুটা আমি রোজ খাওয়ার চেষ্টা করি, যখন থাকে না তখন একটু অন্য ব্রেকফাস্ট হয়ে যায়, কী আর করা যাবে। তো চলো ছাতুটা খেয়ে নিয়ে আমি তারপরে আসছি।
সকালবেলা থেকে কাজকর্ম করছিলাম, তোমার সামনে তো আসতে পারিনি। আর এখন বাজে হচ্ছে বারোটা কুড়ি, আর একটু ফ্রি হলাম এখন। আর আজ সকালবেলা তো অনেক জামা প্যান্ট কাচাকুচি ছিল, সেগুলো করলাম, তারপরে পুজো করলাম, গোপালকে স্নান করালাম, ড্রেস চেঞ্জ করালাম। সকাল টুকটাক করে অনেক কাজই ছিল, ওই জন্য সামনে আসেনি। আর এখন একটুখানি আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু আমি রান্না করবো হচ্ছে ডিমের ঝোল। যেহেতু রান্না করবো বলতে সকাল রান্না তো করাই ছিল, সকাল রান্না করা ছিল হচ্ছে তোমাদেরকে বলেছিলাম কালকে পাবদা মাছ হয়েছিল, তারপরে হচ্ছে লোটে মাছ ছিল, তো সেটাই দিয়ে আজকে আমাদের লাঞ্চটা হবে। কেন এত পাবদা মাছ নিয়ে এসছে, সেহেতু আমি তো খাই না, ওই খাবে একা, তার জন্য চলছে পাবদা মাছটা রান্না করে রাখা ছিল। আর হচ্ছে আমার হচ্ছে লোটে মাছ, লোটে মাছ খেতে খুব ভালোবাসি। আর এই যে এদিকে গ্যাসে দেখো ডিমটা সিদ্ধ করে রাখাই আছে, সকালবেলা করে রেখে দিয়েছি। এটা রাতের রান্না, আমি ভাবলাম না এখন করে রেখে দিই, টাইম আছে হাতে অনেক, রান্না বান্না সেরকম কিছু নেই, ঘরে কাজও হয়ে গেছে যখন, এখন একটুখানি ডিমটা রান্না করবো আমি, আর তাহলে আমারই সুবিধা হবে, রাতে খালি রুটিটা করলে কিন্তু হয়ে যাবে। আর আজকে মাছের সাথে হয়েছে হচ্ছে ঢ্যাঁড়স সাথে আলু ভাজা, ব্যাস এটাই আজকে হচ্ছে আমাদের লাঞ্চ। তো চলো রান্নাটা করে নিই, পরে আসছি।
ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে আমি ড্রেস চেঞ্জ করে গপুকে একবার দুপুরবেলা খাবার দিয়ে দিয়েছি। তো ততক্ষণ আমাদেরকে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো দেখি কতদূর কী হলো রান্নার।
তোমাদের একবার দেখিয়ে দিই, এদিকে কিন্তু আমার ডিমের ঝোলটা কমপ্লিট। এটা আপাতত এত একটু ঝোল রেখেছি ইচ্ছা করে, রাত্রেবেলা খাবো রুটি দিয়ে, তখন আবার গরম করতে হবে, তখন ঝোলটা আনবে এমনিতে। তাহলে এখন করে রেখে দিই, কড়াই দিয়ে থাক, হাতে যদি গরম করতে হয় তো আমার এদিকে ডিমের ঝোল কিন্তু হয়ে গেল। একটুখানি বসবো, তারপরে গিয়ে আবার লাঞ্চ করবো।
লাঞ্চ করা কমপ্লিট। আর দেখো আমি কিন্তু লাঞ্চ করে কতগুলো কুর্তি নিয়ে বসেছি। এই কুর্তিগুলো হচ্ছে আমার পুরোনো কুর্তি, অনেক পুরোনো কুর্তি। তো অনেকদিন পর মাকে বললাম কুর্তিগুলো নিয়ে এসো, তো সেগুলো আমি পরে পরে এখন দেখছিলাম কোনটা আমার গায়ে হচ্ছে কোনটা হচ্ছে না। একটু আমার ওয়েটটা লস হয়েছে, তো ওয়েট লস হলে তো তার কিছু ফায়দা থাকবেই। তো ভাবলাম কুর্তিগুলো পরে দেখি যে কোনটা গায়ে হয় কোনটা গায়ে হচ্ছে না। যে কুর্তিটা এখন ভাঁজ করছি ওটা কিন্তু আমার গায়ে হয়েছে মোটামুটি। এটা কুর্তি বলবো না, এটা হচ্ছে লং ফ্রক টাইপের। তারপর এই যে কুর্তিটা, এটা তো আমার আগে হতো, এটা তো এখন হচ্ছে না, এটা মানে সাইডে খাপানো হয়েছিল, মানে একজন পরেছিল, তারপর থেকে এটা আমি কিছু পরতে পারছি না, এটা ব্যবস্থাটা পরে করতে হবে আমাকে। আর এই যে কুর্তিটা এখন ভাঁজ করছে দেখছি সবুজ কালারটা, আমার কুর্তিটা কিন্তু খুব পছন্দের কুর্তি। অনেক কুর্তি আমার ছোটো হয়ে গেছে, অনেককে দিয়ে দিয়েছে, বাট এটা আমার এত পছন্দের কি বলবো। তো এটা আমার গায়ে হয়েছে কিন্তু আর একটু টাইট হচ্ছে, তো এটা ভালোভাবে পরতে গেলে আমাকে একটু রোগা হতে হবে, তাহলে কিন্তু এটা প্রপার একদম গায়ে হয়ে যাবে।
আর দিয়ে দেখছো ব্ল্যাক কুর্তিটা, এটা কিন্তু বিয়ের আগে আমাকে কিন্তু পুজোর সময় গিফট করেছিল, তো এটা আমার এখন গায়ে হচ্ছে। সব কুর্তিগুলো বার করে দেখছিলাম আর পরে পরেও দেখছিলাম, অনেক কুর্তি তো দিয়েও দিয়েছি তোমাদেরকে বললামই। তো এগুলো এখন জাস্ট ভাঁজ করে রেখে দেবো, আর পরে যেটা লাগবে আমার সেটাকে আমি আয়রন করে রাখবো। তো সব তো লাগবে না, সব হচ্ছেও না, তোমাদেরকে বললাম যেগুলো হয়েছে সেগুলো কিন্তু আয়রন করে রেখে দেবো। আর পুরোনো জামা কিন্তু গায়ে হলে দেখবে মন থেকে একটা আলাদা কিন্তু আনন্দ চলে আসে, সেটা কিন্তু আমারও হচ্ছে।
জামা প্যান্টগুলো ভাঁজ করে রাখলাম, আর এখন একটুখানি কিন্তু শশা খাবো। আমি কিন্তু লাঞ্চ করা হয়ে গেছে, লাঞ্চ করার পর কিন্তু এভরিডে শশা খাই, যদি শশা না থাকে তো অন্য কোনো ফল খাই। তো চলো এখন যাই ঘরে গিয়ে একটুখানি রেস্ট নেবো, শশাটা খাই, বিকালবেলা আবার তোমার সামনে আসছি। গুড ইভিনিং, এখন বাজে পাঁচটা, আর করবো হচ্ছে আমি এক্সারসাইজ। যেহেতু সকালবেলা আজকে সময় পাইনি সেই কারণের জন্য বিকালবেলা করছি। আর দেখছি আমি যেই জামা প্যান্টগুলো পরে করি এক্সারসাইজ, সেই জামাগুলো কিন্তু সবকটাই ওর থাকে, যেগুলো পুরোনো হয়ে যায়, মানে যেগুলো পরে না একদম, সেগুলো কিন্তু আমি পরি। তোমাদেরকে আগেও বলেছিলাম কিন্তু আমি আমার যেহেতু সেরকম টপ এই বাড়িতে নেই, সব ওই বাড়িতে রয়েছে, সেগুলো আমারটা পরতে পারি না। ওর যে গেঞ্জিগুলো ছোটো হয়ে যায় বা ও পরে না, ওগুলো পরে পরে আমি ঘরে কিন্তু এক্সারসাইজটা করে নিই, ভালো হয় একদিকে, আর ওর জামাগুলো তো আমার গায়ে হয়েই যায়। তো চলো বেশি কথা বলবো না, এক্সারসাইজটা করি, তারপর আর সন্ধ্যা দিতেও হবে, টাইম হয়।
এখন বাজে সাড়ে সাতটা, অফিস থেকে চলে এসেছে। আজকে অফিস থেকে ফেরার পথে কিন্তু একটু ফুলুরি আর আলু বড়া নিয়ে এসেছে। অনেকদিন পর বাড়িতে এগুলো আনলো, কেন আমার জন্য তো আনতেও পারে না আর খাওয়াও হয় না। তো বললো আজকে একটু নিয়ে যাচ্ছে, আমি ঠিক আছে নিয়ে আসো। তো আলু বড়া একটু একটু মুড়ি খেলাম অবশ্য, শুধু শুধু খাইনি। আর এখন রাত্রির এগারোটা বাজে, ছাদের একটু গিয়ে হাঁটাহাঁটি করে আসলাম। তারপরে এসে কিন্তু এখন ডিনারটা করে নিই। যে ডিমের ঝোলটা একটু গরম করেছিলাম, সে গরম করে রুটি তো করা হয়ে গেছে, তো এটা দিয়ে এখন ডিনার করে নেবো। তো চলো ব্লগটা এন্ড করছি না, কাল সকালবেলা আবার দেখা হবে।
গুড মর্নিং, সাড়ে দশটা বাজে। আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো, হ্যাঁ একটু আগে এক্সারসাইজ শেষ করলাম, দশ মিনিট বসেছিলাম, আর এখন ভাবলাম ব্লগটা একবার কন্টিনিউ করি। তো আজকে সকাল সকাল, আজকে রবিবার, সকালবেলা ও চলে গেছে খেলতে, মানে আজকে ফুটবল খেলা আছে। আমাদের যে বন্ধু বান্ধবদের দেখেছো তারা মানে সেই বন্ধুদের সাথে কিন্তু আজকে ফুটবল খেলা আছে। তো সকাল ও সাড়ে আটটা নটা নাগাদ বেরিয়ে গেছিলো। তো তারপর যখন টাইম ছিল তো ভাবলাম আজকে করে নিই এক্সারসাইজটা। রবিবার করে আমি এক্সারসাইজটা করি না, গ্যাপ দিই অ্যাকচুয়ালি, কিন্তু যেহেতু আজকে সময় আছে তো ভাবলাম করে নিই। আর টিফিনে ব্রেকফাস্টে কী করবো, তো ওকে আমি সকালবেলা করেছিলাম হচ্ছে একটুখানি ব্রেড আর অমলেট, তো সেটা আমার জন্য রেখে দিয়েছে। দেখো এইটুখানি ব্রেড রেখে দিয়েছে। আমি ওকে বললাম তো এইটুখানি কি তোমার বেশি হয়ে গেছে? বললাম আমি আর খেতে পারছি না, তো এইটুখানি রেখে দিয়েছে। আমি অ্যাকচুয়ালি ব্রেড খাই না, এবার আমি খাবো না, তুমি খেয়ে নাও, আমি অন্য কিছু ব্রেকফাস্টে করবো, ছাতু খাবো। তো বললো না একটুখানি আছে, একদিন খেলে কিচ্ছু হবে না। তো আমি ব্রেড ব্রেডটা একদমই অ্যাভয়েড করি, মানে আমি কতদিন হয়েছে মাস বল জানি না, আমি ব্রেডটা খাচ্ছি না, না ব্রাউন ব্রেড না নর্মাল ব্রেড, কোনো ব্রেডই খাচ্ছি না আমি। তো ওকে বললাম রেখো না, বললো আমি খেতে পারছি না, একটুখানি খেয়ে নিও কষ্ট করে, এক এক্সারসাইজটা করে নিও পরে খেও। তো সের জন্যে রেখে দিয়েছি, কী কমকে ফেলে দেবো আর তাহলে ঠিক আছে ওইটুকুনি আজকে তাহলে ব্রেকফাস্টটা করে নিই। আর এমনিতে আজকে বিকালবেলা আমার একটু উল্টো পাল্টা খাওয়া দাওয়া হবে বুঝতেই পারছি, কারণ বিকালবেলা আজকে নেমন্তন্ন আছে এক জায়গায়, তো সেখানেই যাবো, একটু উল্টো পাল্টা খাওয়া দাওয়া হবে। তো চলো হাঁপিয়ে গেছে, অবস্থা প্রচুর খারাপ। আর সকালবেলা তো ভাত হয়ে গেছে, মা করে রেখে দিয়ে গেছে। মা আজকে একটু ওষুধ ওই বাড়িতে গেলে দরকার আছে সেই কারণের জন্যই, কোচিংয়ে কী প্রোগ্রাম আছে না কী আছে, চলে আসবে একটু পরে। তারপর একটুখানি বসে একটু ব্রেকফাস্টটা করি, তারপরে ফ্রেশ হয়ে আবার রান্না করতে হবে আমাকে। তো চলো তোমার সামনে পরে আসি।
এই যে সেই পাবদা মাছ নিয়ে এসেছিলো, এখনও রয়েছে পাবদা মাছগুলো। এত পাবদা মাছ নিয়ে এসে কি বলবো, মানে দশ বারোটার মতো নিয়ে এসছে। ওকে বারণ করেছিলাম এত নিয়ে আসবে না, কে কার কথা শুনে পুরো অনেক মাছ নিয়ে এসছে। আর আমি তো খাই না পাবদা মাছ, মানে আমার দেখলে কীরকম হচ্ছে যাই হোক, তো পাবদা মাছ আমি খাই না, তো ওর জন্য করতে হবে। আর আমি এগুলো এখন ভেজে রেখে দেবো জাস্ট, আর মা এসে সর্ষে দিয়ে করবে, কারণ আমি রান্না করতে পারিও না পাবদা মাছ। তো জাস্ট ভালো করে ধোবো একটুখানি, ধুয়ে করে রেখে দেবো। আর আমার জন্য তো লোটে মাছ একটু রেখে দিয়েছি, যাতে আজকে আমার আর কিছু রান্না করতে না হয়।
মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে ধুয়ে এখন কিন্তু নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। মাছগুলো এখনই ভেজে নেবো, নুন হলুদ মাখিয়ে রাখবো না। আর ও আমাকে বলে গেছে মাছগুলো যাতে একটু কড়া করে ভাজি, কেন ও মাছ ভাজা যে কোনো মাছ ও একটু কিন্তু কড়া খেতে পছন্দ করে, মানে কড়া করে লাল লাল ভাজা হবে। আর আমার কিন্তু এত মাছ ভাজা কড়া ভালো লাগে না, একটু হলেই হবে, মানে বেশি ভাজা হলে খুব সমস্যা হয়, আমার ভালো লাগে না খেতে। তো আমি প্রথম টাইম আজকে, মানে প্রথমবার আজকে আমি মাছ মানে এই পাবদা মাছটা ভাজবো। ওরে বাবা, ভাজতে গিয়ে দেখি যখনই তেলটা গরম হলো আমি মাছগুলো দিলাম তেলের মধ্যে, পুরো তেল ছিটকে আসলো। মানে আমি ফার্স্ট টাইম যেহেতু ভাজ ভেজেছি বুঝতে পারিনি তেলটা ছিটকে আসবে। দুটো মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে তেলটা পুরো এত জোরে ছিটকেছে, দেখো আমি দূরে সরে গেলাম ওখান থেকে। তো আমি ভাবলাম যে না, এই লাস্ট এই ফার্স্ট মাছ ভাজতে ভাজতে ভেবেছি যে আমি আর কোনো দিন মাছ ভাজবো না, মানে এই পাবদা মাছ তো আমি জীবনে কোনো দিন আর ভাজবো না, এত জোরে তেল ছিটকেছে আমার হাতে পর্যন্ত এসে লেগেছে। বললাম না অনেক হয়েছে ব্যাস। তো দূর থেকে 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 মাছগুলোকে দিয়ে ভাজলাম চার পাঁচটা মাছ। তো চলো মাছগুলো ভেজে নিই, তারপর স্নান করতে যাবো, তোমাদের সামনে কিন্তু আবার পরে আসছি।
সাড়ে বারোটা বাজে, স্নান সেরে চলে এসেছি, সব কাজকর্ম সেরে তারপরে কিন্তু স্নান করলাম। আর আজকে কিন্তু অনেকদিন পর চুলে শ্যাম্পু দিয়েছিলাম, এতদিন পুরো চুলে চুপচুপে তেল ছিল দেখে বুঝতেই পারছিলে মা একদম তেল দিয়ে রেখে দিয়েছে, দু তিন দিন ধরে ছিল পুরো চুলে তেলটা। তো ভাবলাম না আজকে শ্যাম্পু করি, বিকালবেলা এক জায়গায় যাওয়ারও আছে, তো ওই জন্য শ্যাম্পুটা করে নিলাম, নয়তো হয়তো কালকে করতাম। আর আজকে লাঞ্চে কী রয়েছে বললাম, তার সাথে একটুখানি কাঁকরোল ভাজবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর ও তো তিনটের পর আসবে, যেহেতু খেলা শেষ হবে তিনটের সময়, তারপরে আস্তে আস্তে ওই সাড়ে তিনটে তো বাজবেই আশা করি, একটু কথাবার্তা হবে বন্ধু বান্ধবের সাথে, মানে বুঝতেই পারছো তো সাড়ে তিনটে বেজে যাবে। তো ওর জন্য আজকে আর ওয়েট করবো না ভেবেছি, ওর জন্য আমি ওয়েট না করে লাঞ্চটা করে নেবো। মা আর আমি মিলে, মা বলে আমি আসছি। আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, যেহেতু সকালবেলা দিয়ে ব্রেকফাস্ট এরকম একটা কিছু করিনি, এর জন্য খিদে পাচ্ছে। তো চলো ব্লগটা এটুকুনি এখন বেশি বড় করছে না, ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো। দেখা ওটা নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা।